আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যে ফেসবুক আইডি অথবা আপনার যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে আর সেই প্রোফাইলের আন্ডারে যে ফেসবুক পেজ রয়েছে সেটি থেকে আপনি কি ইনকাম করতে পারবেন কিনা। প্রত্যেককে কিন্তু এখন ফেসবুক আগে থেকে জানিয়ে দিচ্ছে যে আপনি যে প্রোফাইলটাতে কাজ করবেন সেটা থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, বা পেজটাতে কোনো সমস্যা আছে কিনা, বা আপনার প্রোফাইলটাতে কোনো প্রবলেম আছে কিনা, সেটা কিন্তু এখন আমরা আগে থেকে জানতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটাই আপনাদেরকে জানাবো। তো অবশ্যই এটা জানার জন্য ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটাতে কোনো প্রকার উপকারে আসে বা আপনি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। তো আমি এখান থেকে আমার যে ফেসবুক অ্যাপসটা রয়েছে, আপনারা তো আপনাদের ফেসবুকের যে অ্যাপস রয়েছে, অফিসিয়ালি যে অ্যাপস, সেই অ্যাপসের পরে আমি ক্লিক করে দেবো। তো আমি এখানে অ্যাপসের পরে ক্লিক করলাম। করার পর ফার্স্টে কিন্তু দেখেন আমার যে ফেসবুক আইডিটা, সেই আইডি রয়েছে। তো আমি এখানে আইডি থেকে আমি এখানে কর্নার থেকে আমার এই প্রোফাইলে এখানে ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে কিন্তু এবার কিছু অপশন আসবে। আসার পর আমি এখান থেকে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আমি ক্লিক করে দেবো। তো আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের পরে, তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। করার পর এখান থেকে দেখেন আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাই, তো নিচ দিকে আসার পর আমাদের কিন্তু অনেকগুলো অপশন আসে, যেমন monetization, professional mode set up, তারপর হচ্ছে পেজ রিকমেন্ডেশন, পে আউটস, ঠিক আছে। এই সবগুলো কিন্তু এখানে আপনি নিচে গেলে, একটু নিচে গেলে কিন্তু দেখতে পাবেন। তো আপনি এখান থেকে সিম্পলি করে যে আমি যেগুলো বললাম সবকিছু কিন্তু এখানে রয়েছে। তো আপনি কিন্তু এখান থেকে আপনি হচ্ছে ক্লিক করবেন পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে। এই পেজ রিকমেন্ডেশনের ব্যাপারে আমি ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের পেজটা কিন্তু রিকমেন্ডেবল, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে আমার পেজটা রিকমেন্ডেবল এবং এখানে কিন্তু পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। তো আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচে দিকে যাই, দেখেন এখানে নিচে রয়েছে ফেসবুকের যে মনিটাইজেশন অপশন, এই মনিটাইজেশন অপশনের পরে আমি ক্লিক করব। তো আমি মনিটাইজেশন অপশনের পরে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার এখানে যে টিকমার্ক দেখতে পাচ্ছেন, আমার কিন্তু এটা প্রোফাইল। তো আমার এখানে কিন্তু সব টিকমার্কগুলো ওকে আছে, মানে সবগুলো ঠিক আছে। এখানে আমি হচ্ছে your able earn money with star, আমি স্টার থেকেও ইনকাম করতে পারবো। এবং আমার যে আদার মনিটাইজ টল আছে, মানে অন্যান্য যে মনিটাইজেশনের যে ওয়েগুলো আছে, মানে ফেসবুক থেকে ইনকাম করে, সেগুলো কিন্তু আমি করতে পারবো যদি আমি তাদের ক্রাইটেরিয়া পূরণ করতে পারি। তো এখন যদি আমি একটু ব্যাকে চলে যাই, যাওয়ার পর এখানে যদি দেখেন আমার প্রোফাইল স্ট্যাটাসটা আমি এখানে দেখি, তো আমি এখানে প্রোফাইল স্ট্যাটাস হেলথের এখানে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে রয়েছে প্রোফাইল রিকমেন্ডেড, আমার নিচে রয়েছে হচ্ছে এলিজিবল টু মনিটাইজ। তো আমি আবার যদি এখানে এলিজিবল টু মনিটাইজ ক্লিক করি, তো আমি এখানে ক্লিক করে দিলাম।
তো করার পর দেখেন আমার এখানে কিন্তু টিক মার্ক রয়েছে। এখানে দেখেন earning will done you are able to earn from your content. তার মানে আমি আমার যে কন্টেন্টগুলো, আমি যে ভিডিওগুলো আমার ফেসবুকে আপলোড করব আমার প্রোফাইলে, সেখান থেকে আমি ইনকাম করতে পারবো যদি তাদের যে ইনকামের যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আমি যদি ফিল আপ করতে পারি। তো এখন যদি আমি আমার প্রোফাইলে আমার যে পেজ রয়েছে Tech Ripon Vai page, তো আমি সেই পেজটাতে গিয়ে দেখাই। তো আমি কিন্তু এখন চলে এসেছি আমার যে ফেসবুক পেজ Tech Ripon Vai, তো সেটাতে আমি ক্লিক করবো। তো এখান থেকে সেম ভাবে আমি প্রোফাইলের পরে ক্লিক করে দেবো। তো আমি প্রোফাইলে এখানে ক্লিক করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেজটা চলে এসেছে Tech Ripon Vai. তো আমি এখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ড এখানে আমি ক্লিক করব। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিলাম। তো করার পর দেখেন আমি যদি একটু নিচ দিকে যাই স্ক্রল ডাউন করে সেম আগের মতোই, মানে পেজেরটা একটু অন্যরকম আসে এবং প্রোফাইলেরটা একটু অন্যরকম আসে। তো আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাই তাহলে আমরা কিন্তু অনেকগুলো অপশন এখানে দেখতে পাবো, যদিও পেজের ক্ষেত্রে কিছু অপশন বেশি থাকে। তো এখন আমি যদি পেজ রিকমেন্ডেশন এখানে যাই, দেখেন এই যে পেজ রিকমেন্ডেশনে গেলাম। তো পেজ রিকমেন্ডেশন আসার পরে এখানে কিন্তু এটা কিন্তু দেখাচ্ছে যে আমার এই পেজটা রিকমেন্ডেবল, Tech Ripon Vai recommendation, এখানে রিকমেন্ডেবল লেখা আছে। তো আমি যদি একটু নিচ দিকে যাই তাহলে এখানে দেখেন এখানে রয়েছে মনিটাইজেশন একদম নিচে, এই দেখেন এখানে রয়েছে মনিটাইজেশন। তো আমি এখানে ক্লিক করব। তারপর দেখেন বন্ধুরা পেজের যে মনিটাইজেশনের যে বিষয়টা, তারা যে আমি যে আমার এই পেজ থেকে ইনকাম করতে পারবো তাদের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে, সেটা কিন্তু তারা কিন্তু অন্যভাবে দেখিয়েছে যেহেতু এটা পেজ। তো এখানে তারা কিন্তু বলেছে Tech Ripon পেজে your page is active and earning, ঠিক আছে? মানে আমি আমার পেজটা সচল এবং মানে ইনকাম করার জন্য আমার পেজটা সচল এবং আমি ইনকাম করতে পারবো, এটা কিন্তু তারা এখানে বলেছে। তো এখান থেকে আপনি যদি এখানে দেখেন যে আপনার you are not active earning, তো এরকম যদি আসে অথবা লিমিট আসে, তাহলে আপনারা কি করবেন, তাহলে হচ্ছে আপনারা আপনাদের পেজ যদি পেজে প্রবলেমটা দেখে তাহলে সেই পেজটাতে নিয়মিত রেগুলার আপনি ভিডিও আপলোড করবেন। আর যদি আপনার প্রোফাইল হয় বা প্রোফাইল হোক আর পেজই হোক, আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন এবং কি আপনি লাইভে যাবেন, বেশি বেশি করে লাইভ করবেন, তাহলে কিন্তু আপনার যদিও এই সমস্যাটা থেকে থাকে তাহলে কিন্তু চলে যাবে। যদি আপনাদের প্রোফাইলে দেখেন যে এরকম নাই বা এরকম গ্রিন মার্ক নাই, সেই ফেসবুক প্রোফাইল অথবা সেই ফেসবুক আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন না যদি আপনি ওই প্রবলেমগুলো সলভ না করেন। তো যদিও আপনার এখানে দেখবেন যে এরকম সবুজ গ্রিন কালার থাকবে না, এটা সাদা হয়ে যাবে এবং কালা হয়ে যাবে। তো যদি এরকম থাকে তাহলে আপনারা কি করবেন, আপনাদের পেজ অথবা প্রোফাইলে প্রত্যেকদিন 2-3 বার লাইভ করবেন এবং রেগুলারিটি মেনটেন করে প্রত্যেকদিন যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার পেজ অথবা প্রোফাইলটা আগের মতো আর্নিং এর যে অপশন বা এরকম টাইপ কিন্তু হয়ে যাবে।